আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, ছিফলী বশীকরণ চালান। ছিফলী বশীকরণ তাবিজ, শয়তানি তাবিজ, যে কোনো নারীকে আপনি পাগল করে আপনার পদতলে নিয়ে আসতে পারবেন। সে অহংকারী নারী হোক বা দেমাগি নারী হোক, যত বড় কঠিন হৃদয়ের নারী হোক, সে নারীটি গলে যাবে মমের মতো, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। এগুলো ছিফলী তাবিজ সঠিকভাবে যদি প্রয়োগ করেন 100-তে 100 কাজ হবে। আমার চ্যানেলের ভিডিও দিয়ে কমপক্ষে শয়ে শয়ে তান্ত্রিক কাজ করে দিতেছে, অন্য কারো রোগীদের কাজ করে দিতেছে আমার চ্যানেলের তাবিজ দিয়ে। তারা আমার সঙ্গে যোগাযোগ করে। তো আপনাদের কাজ 100-তে 100 হবে। সঠিকভাবে প্রয়োগ করে কাজগুলো করেন, 100-তে 100 কাজ হবে। যদি না বুঝতে পারেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট মারে আমাকে দেখাবেন যেটা আমি বুঝতেছি না, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেব। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন অথবা ফটোকপি করে নেবেন, নিচে নাম দিয়ে দেবেন, মোবাইল নাম্বার আছে যেখানে সেখানে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে তাবিজটা পুরাতন কবরে গেড়ে দেবেন, কবরস্থানে গেড়ে দেবেন। 24 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আপনাদের কাজ কেন হবে না? 100-তে 100 কাজ হবে, আমার এজাজত অনুমতি আছে।